৩০০ আসনে নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। প্রস্তুতি দুই রকম, একটা হচ্ছে সেখানে প্রার্থী তৈরি করা, প্রার্থী নমিনেট করা, আর একটা হচ্ছে মাঠে জনগণের কাছে, ভোটারদের কাছে আমাদের প্রার্থীদেরকে, নমিনিদেরকে নিয়ে যাওয়া। দুইটা কাজই আমরা শুরু করেছি। প্রাথমিকভাবে যে সিলেকশনের কথাগুলো গণমাধ্যমে আসছে, অন্যান্য দলের চেয়ে জামাত ইসলামের কিন্তু প্রার্থী বাছাইয়ের একটা সিস্টেম আলাদা আছে। অন্যান্য দল সেন্ট্রালি একটা ডিক্লারেশন দিয়ে দেয় যে ৩০০ আসনের প্রার্থী তালিকা ঘোষণা করে দিই। আমরা তা করি না। আমরা একেবারে তৃণমূল থেকে, গ্রাসরুট থেকে আমরা মতামত নিই, একেবারে ইউনিয়ন, উপজেলা, জেলা সংগঠনের নানান টায়ার থেকে আমরা গোপন একটা মতামত নিয়ে প্রার্থীদের একটা তালিকা প্রাইমারিলি আমরা রেডি করি। তারপরে সেটা সেন্ট্রালে আসে এবং সারা দেশ থেকে এভাবে আসার পরে আমরা ৩০০ আসনে একটা সেন্ট্রাল ডিক্লারেশন আমরা দিই, সেটি আমাদের কেন্দ্রীয়ভাবে চূড়ান্ত ঘোষিত তালিকা। সেই